আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৩ সেপ্টেম্বর ২০২৫, এই মুহূর্তে রাত ৭টা বেজে ৫৩ মিনিট। আমাদের ব্রেকিং নিউজ হচ্ছে যে বিপুল জয় পেয়েছে জাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তবে বিপুল জয়েও কেন ভিপি পায়নি শিবির, সেই বিষয়ে বিশ্লেষণ করতে চাই। এবং ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্যানেল থেকে আব্দুর রশিদ জিতু। কে এই আব্দুর রশিদ জিতু, কিভাবে তিনি ভিপি নির্বাচিত হলেন, আর এর আগের ঘটনাক্রম তো আপনারা জানেনই, কখন কিভাবে কি হয়েছে সেই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলতে চাই না, কারণ এই বিষয়গুলো আপনাদের নখদর্পণে। প্রিয় দর্শক, মূল আলোচনার ভেতরে প্রবেশ করবার আগে আমরা জানিয়ে দিতে চাই যে জাকসুতে মোট ২৭টি পদ আছে। একটি হচ্ছে প্রেসিডেন্টের পদ, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি থাকবেন, তিনি আসলে এই প্রেসিডেন্টের পদ অলঙ্কৃত করেন। আর কোষাধ্যক্ষের পদটিও শিক্ষকদের মধ্য থেকে দেয়া হয়। বাকি ২৫টি পদ শিক্ষার্থীরা নির্বাচন করে প্রতিনিধি নির্বাচন করে। তো এবার ২৫টি পদের মধ্যে ২০টি পদ পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, একটি পদ পেয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, আর বাকি ৪টি পেয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। আমি আপনাদের সামনে নামগুলো উপস্থাপন করতে চাই। প্রিয় দর্শক, ভিপি পদে আব্দুর রশিদ জিতু, তিনি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। তার ভোট হচ্ছে ৩,৩৩৪টি। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, তার নাম দেওয়া হয়েছিল সমন্বিত শিক্ষার্থী জোট। সেই জোটের ভিপি প্রার্থী আরিফুল্লাহ, তিনি পেয়েছেন ২,৩৮৯ ভোট, প্রায় ১,০০০ ভোট তিনি কম পেয়েছেন আব্দুর রশিদ জিতুর চেয়ে। এছাড়া শিবিরের সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে জিএস বিজয়ী হয়েছেন মোহাম্মদ মাজহারুল ইসলাম, এজিএস পুরুষ হিসেবে ফেরদৌস আল হাসান, এজিএস নারী হিসেবে আয়েশা সিদ্দিকা মেঘলা। আর এই যে ২৫ জনের মধ্যে ২০ জন শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হলেন, আর বাকি যে ৪ জন যারা স্বতন্ত্র থেকে নির্বাচিত হলেন, এর মধ্যে একজন ভিপি আব্দুর রশিদ জিতু, অন্যজন সাংস্কৃতিক সম্পাদক মুহিবুল্লাহ শেখ জিসান, এরপর ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ। এই মাহমুদুল হাসান কিরণ বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব ২৩ দলের ফুটবলার। তিনি ইতিমধ্যে বেশ কটি গুরুত্বপূর্ণ ম্যাচে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। জাতীয় টিমের একজন খেলোয়াড় হিসেবে সবার নজর কিরণের উপর ছিল। কিরণও বিপুল ভোটে এবার ক্রীড়া সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। তিনি ৫,০০০-এরও অধিক ভোট পেয়েছেন। এটি অনেক ভোট, মানে পুরো নির্বাচনের মধ্যে সর্বোচ্চ ভোট তিনি পেয়েছেন। আর আপনারা সবাই জানেন যে ৮,০০০-এর মতো ভোট কাস্ট হয়েছিল। যাই হোক, এর বাইরে স্বতন্ত্র থেকে একজন কার্যকরী সদস্য নির্বাচিত হয়েছেন, তার নাম হচ্ছে মোহাম্মদ আলী চিশতি। আর বাগছাস মানে গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আহসান লাবিব। আমরা বিভিন্ন সূত্র মারফত জেনেছি যে ক্যাম্পাসে আহসান লাবিব ব্যাপক জনপ্রিয়। প্রিয় দর্শক, এই হচ্ছে সামগ্রিক ফলাফল। তো এখন একটা প্রশ্ন সামনেই আসছে যে আব্দুর রশিদ জিতু তিনি ভিপি নির্বাচিত হলেন, কিন্তু শিবিরের যিনি ছিলেন আরিফুল্লাহ আবিদ, তিনি কেন নির্বাচিত হতে পারলেন না? তো এর বেশ কটি কারণ রয়েছে। শিবিরের মনোনীত ভিপি প্রার্থী আরিফুল্লাহ তিনি তুলনামূলক দুর্বল প্রার্থী ছিলেন। অনেকে নির্বাচনের আগে বলেছেন যে জিএস প্রার্থী মাঝারকে যদি শিবির ভিপি প্রার্থী হিসেবে দাঁড় করাতো তাহলে এখানে হয়তো ভিপি জিতে যেত, কিন্তু আরিফুল্লাহকে প্রচারণাতেও খুব একটা দেখা যায়নি। সবসময়ই ক্যাম্পাসে যতদিন প্রচারণা হয়েছে লিড দিয়েছেন জিএস প্রার্থী মাঝহার। ক্যাম্পাসে নানা কারণেই মাঝহার আলোচিত। তিনি বিতার্কিক হিসেবে সামাজিক সাংস্কৃতিক নানা সংগঠনের সঙ্গে যুক্ত। গত ফ্যাসিবাদী সময়েও তিনি ক্যাম্পাসে সক্রিয় ছিলেন, ক্যাম্পাসে সবাই তাকে চেনে। একইভাবে আবার তিনি শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নেতাও বটে, কিন্তু গণ অভ্যুত্থানের পরে তিনি শিবির হিসেবে পরিচিত পান। কিন্তু এর আগে তিনি সাহিত্য, সাংস্কৃতিক বিতর্ক, নানাবিধ সামাজিক কর্মকাণ্ডে জড়িয়েছিলেন, ক্যাম্পাসে পরিচিত মুখ। কিন্তু আরিফুল্লাহ সেইভাবে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন না। অন্যদিকে স্বতন্ত্র প্যানেল থেকে ভিপি পদে নির্বাচন করা, যিনি নির্বাচিত হলেন নবনির্বাচিত জাকসুর ভিপি আব্দুর রশিদ জিতু, তিনিও ক্যাম্পাসে খুবই পরিচিত মুখ, সবার কাছেই পরিচিত, জনপ্রিয় বটে এবং অনেক শিক্ষার্থী তাকে পছন্দ করেন তার সক্রিয়তার কারণে। এই আব্দুর রশিদ জিতু তিনি কিন্তু ছাত্রলীগ করতেন, কিন্তু যখন জুনে কোটা আন্দোলনটি শুরু হলো সেই সময়ে তিনি ছাত্রলীগের পদ থেকে পদত্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হন। সেই কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হবার কারণে ছাত্রলীগের হাতে তিনি মার খান, ব্যাপকভাবে তাকে আহতও করা হয় সেই সময়ে। তো এটা একটা ঝুঁকিপূর্ণ কাজ ছিল, কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালেই তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন এবং আন্দোলনকে গড়ে তুলবার জন্য নিরন্তর চেষ্টা করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে সেখানে খুবই শীর্ষস্থানীয় নেতা ছিলেন জিতু। তিনি প্রথম সারির ছিলেন, তিনি যেমন মার খেয়েছেন, আবার অন্যান্য শিক্ষার্থীদের পাশেও দাঁড়িয়েছেন, সবসময় সক্রিয় থেকেছেন। তিনি সমন্বয়ের পদে ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই পদ থেকে ৫ই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থানের কিছুদিন পরেই পদত্যাগ করেন। পদত্যাগ করে তিনি গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে একটা আলাদা প্ল্যাটফর্ম গড়ে তোলেন। দেখুন, জিতুর নামে কিন্তু কোনো ধরনের কোরামবাজির বদনাম বা অনিয়ম বিশৃঙ্খল ঘটনার সঙ্গে যুক্ত হবার কোনো নমুনা নেই। তিনি অন্যান্য সমন্বয়কদের থেকে একেবারে নিজেকে আলাদা করে ফেলেছিলেন, যেন কোনো ধরনের অনিয়ম তার গায়ে স্পর্শ না করে, সেই বিষয়ে সচেতন ছিলেন বটে। ফলে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হবার পরেও বাগছাস বা ছাত্রদল বা অন্য কোনো ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত হননি। তিনি স্বতন্ত্রভাবে থেকেছেন, তিনি গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন করেছেন, এর মধ্য দিয়ে তার কর্মকাণ্ড তিনি বজায় রেখেছেন। আরো বেশ কটি কারণ রয়েছে, যে ধরুন বাগছাসের কোনো সাংগঠনিক কর্মকাণ্ডে যুক্ত হননি তিনি, তিনি সমন্বয়ক নাম করে কোনো চাঁদাবাজির সঙ্গেও যুক্ত হননি, বা এটাকে তিনি আসলে ক্যাশ করতে চাননি। সমন্বয়কদের বিরুদ্ধে যে নানা অভিযোগ তৈরি হয়েছে, কিন্তু জিতুর বিরুদ্ধে অভিযোগ তৈরি হয়নি, কারণ তিনি গণ অভ্যুত্থানের পরপরই সমন্বয়ের পদ থেকে পদত্যাগ করেন। এনসিপিতেও তিনি যুক্ত হন নাই, ফলে এনসিপির তার উপর কোনো দায় দিতে পারেনি। ইমেজ ক্লিন রাখার জন্য যে যে কর্মকাণ্ড করা দরকার সেই সব কর্মকাণ্ড তিনি করেছেন। কোনো ধরনের বিতর্কিত বক্তব্যও তিনি দেননি, আবার গণ অভ্যুত্থানের ক্রেডিটও দাবি করেননি। ফলে তিনি সাদামাটা জীবনযাপন করেছেন। স্বাভাবিকভাবে যেভাবে তিনি গণ অভ্যুত্থানের আগে একজন ছাত্র নেতা হিসেবে কাজ করেছেন, একই রকম ভাবে গণ অভ্যুত্থানের পরে কাজ করেছেন। ফলে কি হয়েছে, তিনি আহামরি বা ম্যাজিক্যাল কিছু না দেখালেও ছাত্রছাত্রীদের কাছে বিশ্বস্ত ছিলেন, ফলে বিজয়ী হয়েছেন। অন্যদিকে প্রতিপক্ষ ভিপি প্রার্থী শিবিরের আরিফুল্লাহ ঠিক ওই রকম ভাবে সক্রিয় থাকতে পারেননি। ফলে কি দেখা গেছে যে প্রায় ১,০০০ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন আব্দুর রশিদ জিতু। এখন এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর নির্বাচিত প্রতিনিধিরা আসলে কতটা কাজ করতে পারবেন, এর বাইরে আমরা দেখছি যে শিবিরের বিপুল একটা জয় জয়কার অবস্থা তৈরি হয়েছে। ভিপি পদে তারা যদি যথার্থ ব্যক্তিকে মনোনয়ন দিতে পারত তাহলে বেরিয়ে আসতো বলে অনেকে মন্তব্য করেছেন। কিন্তু আমরা আরো কয়েকটি বিষয়ে বিশ্লেষণ করতে চাই। প্রথমত যে ১৯৯০ সালের পর থেকে শিবির এই ক্যাম্পাসে কোনো ধরনের কাজ করতে পারেনি প্রকাশ্যে।
গণ অভ্যুত্থানের আগে শুধু নয়, আমরা যদি বলি যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত চার দলীয় জোট সরকার ক্ষমতায় ছিল, বিএনপির নেতৃত্বে জামাত সরকারের অংশ ছিল, সেই সময়েও কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির কৌশলগত কারণে উন্মুক্তভাবে কাজ করেনি। কিন্তু গণ অভ্যুত্থানের পর শিবির নিজের পরিচয়ে কাজ শুরু করেছে। প্রথম বিষয় হচ্ছে, গণ অভ্যুত্থানের পর যখন শিবিরের কমিটি প্রকাশিত হয়েছে, তখন দেখা গেল যে কমিটিতে যারা আছেন সবাই এই ক্যাম্পাসের পূর্ব পরিচিত, তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। কেউ ক্রীড়া সংগঠনে ছিলেন, কেউ সাংস্কৃতিক বিতর্ক সংগঠন, আবার কেউ ভালো শিক্ষার্থী হবার কারণে সবার সঙ্গে পরিচিত ছিলেন। ফলে খালি প্ল্যাটফর্মটি নতুন এসেছে, কিন্তু শিক্ষার্থী যারা শিবিরের প্ল্যাটফর্মে পরিচিত হয়েছেন বা নতুন করে জানান দিয়েছেন, তারা কিন্তু একেবারেই পুরনো শিক্ষার্থীদের কাছের পরিচিত জন, বন্ধু বান্ধব হিসেবেই সবাই চিহ্নিত করেছে তাদেরকে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, সাংস্কৃতিক, সামাজিক, মানবাধিকার এবং বিতর্ক সম্পর্কিত নানা কর্মকাণ্ডে সেই সময় এই ছাত্ররা যারা এবার নির্বাচন করলো শিবিরের প্যানেলে হয়ে, তারা কিন্তু সক্রিয় ছিল। ফলে সেই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সুফলও এবার পেয়েছে। আর যেহেতু 90 সাল থেকে একেবারে 2024 সাল পর্যন্ত শিবির নিশ্চিতভাবে জানতো যে এই ক্যাম্পাসে আমি সরাসরি কাজ করতে পারবো না, সুতরাং ক্যামোফ্লেজ ধারণ করে তারা গোপনভাবে সংগঠিত হওয়ার সকল কৌশলই রপ্ত করেছিল। ফলে ধীরে ধীরে ভেতরে ভেতরে তারা সংগঠনকে বিস্তৃত করেছিল নিজেদের মতো করে কৌশলে, যে কারণে সংগঠন বড় হয়েছে। নানামুখী অরাজনৈতিক কর্মসূচি দিয়ে কর্মী, সমর্থক, সাথী, সদস্য, ক্যাডার ভিত্তিক যে পদ্ধতি আছে সেগুলোর মধ্যে তারা ধরে রেখেছে সংগঠনটিকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন আরেকটি বিষয় সামনে আসছে, এটা তো গেল শিবিরের, যে ছাত্রদল কেন দাঁড়াতে পারলো না, এটি একটি খুব জরুরি প্রশ্ন। কেন দাঁড়াতে পারলো না? ছাত্রদল আসলে গত 16 বছর ক্যাম্পাসে দাঁড়াতেই পারেনি। গণ অভ্যুত্থানের পরে যখন তারা দাঁড়াতে গেছে, তখন দেখলো যে সংগঠনটি আসলে নানা ভাগে বিভক্ত, নানা ধরনের অন্তর্কোন্দল। কমিটি দিতে গিয়েই কিন্তু হেনস্থার শিকার হলো ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। পাশাপাশি গত 16 বছর বা গত 4-5 বছর তারা যে তাদের অবস্থানকে ধরে রেখে কিছু কাজও করবে ছাত্রছাত্রী সম্পৃক্ত, সেই কাজগুলোও করতে পারেনি। কারণ হয়তো সম্ভবত তাদের মুরব্বী সংগঠন বিএনপির পৃষ্ঠপোষকতা এইরকম এখানে ছিল না বা নজর তারা দেয়নি। ফলে এবার নির্বাচনে যখন তারা আসলো, তখন তারা নানা ধরনের অসঙ্গতি এবং নানা ধরনের সীমাবদ্ধতা লক্ষ্যও করলো, শেষ পর্যন্ত বর্জন করলো। এখন দেখুন, এই যে বর্জন, এই বর্জনের কারণে কি আসলে এই জাকসুটি অকার্যকর হয়ে যাবে? জাকসু কি ভালোভাবে কাজ করতে পারবে?
আসলে ছাত্রদল বা বামপন্থী সংগঠনগুলোর বর্জনে খুব একটা প্রভাব পড়বে জাকসুতে এটা আসলে মনে হচ্ছে না, কারণ শেষ পর্যন্ত দুদিন ধরে ভোট গণনা করে ফলাফল দেয়া হয়েছে। সাধারণ শিক্ষার্থীর মধ্যে, বা তারা সাধারণ হোক বা কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উচ্ছ্বাস ছিল এই নির্বাচন নিয়ে। সুতরাং যারা বয়কট করেছে, বর্জন করেছে, তাদের বর্জন এখানে কোনো প্রভাবও ফেলেনি। প্রায় 70% ভোট কাস্ট হয়েছে, এটাও একটা বড় বিষয়। অতএব যে বিশ্লেষণই করি না কেন, পর্যালোচনা করি না কেন, যারা বর্জন করেছেন তারা খানিকটা পিছিয়েই গেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আসলে জামাতি হিসেবেও চিহ্নিত করার কোনো সুযোগ নেই, কারণ বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি প্রফেসর কামরুল আহসান, তিনি খুবই পরিচিত জাতীয়তাবাদী একজন বুদ্ধিজীবী, একজন শিক্ষাবিদ। তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, গণ অভ্যুত্থানেও তার ভূমিকা ছিল। তিনি শুধু বুদ্ধিজীবী নন, তিনি নানা ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডেও যুক্ত, তিনি সুলেখকও বটে। তো সবকিছু মিলিয়ে তিনি ভিসি হওয়ার পর তার মতো করেই কিন্তু প্রশাসন সাজিয়েছেন, হলগুলোর প্রভোস্ট দিয়েছেন, আবার নির্বাচন কমিশনকে সাজিয়েছেন। এখন এই যে নির্বাচন কমিশনের অব্যবস্থাপনা, সেই অব্যবস্থাপনার যদি অভিযোগ পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়, তাহলে পুরো অভিযোগটি কিন্তু ভিসি অধ্যাপক ডক্টর কামরুল আহসানের দিকেই যায়। এখন নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন যে অবশ্যই এই নির্বাচনে অব্যবস্থাপনা হয়েছে, এই নির্বাচনে দীর্ঘসূত্রতা হয়েছে ফল গণনার ক্ষেত্রে, কিন্তু কারচুপি হয়েছে এই বিষয়ে সুস্পষ্ট তথ্য প্রমাণ ছাত্ররা কি তুলে ধরতে পারবে, এই প্রশ্নও কিন্তু নির্বাচন কমিশন ছুড়ে ফেলেছেন। এবং এই প্রশ্ন উঠিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, যদি সুস্পষ্ট কোনো অভিযোগ ওঠে যে কারচুপি হয়েছে এবং সেটা যদি সত্য বলে প্রমাণিত হয় তাহলে তিনি পদত্যাগ করবেন, এরকম চ্যালেঞ্জ দিয়েছেন। সবকিছু মিলিয়ে জাকসু নির্বাচনটি শেষ পর্যন্ত ফলাফল ঘোষণার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে। 33 বছর পর ছাত্ররা জাকসুর প্রতিনিধি পেয়েছে, কিন্তু সবাই যদি এই নির্বাচনে থাকতো তাহলে একদম সোনায় সোহাগা বা পরিপূর্ণ হয়ে যেত। যাই হোক, এই জাকসুর মধ্য দিয়ে শিক্ষার্থীরা যদি তাদের ইশতেহার বাস্তবায়ন করতে পারে, তাদের যে দাবি দেওয়া আছে সেগুলো পূরণ করতে পারে, তাহলেই আসলে এটি সফল হবে। এর জন্য সময়ের অপেক্ষা করতে হবে। তবে আমি একটা কথা বলতে চাই, এটা শেষ মুহূর্তে, আমি শেষ পর্যায়ে রয়েছে আলোচনার, যে এই কমিটি নিশ্চয়ই আগামী 2026-এর সেপ্টেম্বরে যেন আরেকটি জাকসু নির্বাচন হয় সেটার যেন ব্যবস্থা করে যেতে পারেন। এবং এই কমিটি কি কি কাজ করলেন, কি কি কাজ করবেন, এটা যেমন তারা যদি সম্মিলিতভাবে ঘোষণা দেন এবং তাদের দায়িত্ব শেষ হওয়ার আগে কি কি কাজ করতে পেরেছে সেটা জানান দেন, তাহলে একটা নতুন ইতিবাচক ছাত্র রাজনীতির পথ তৈরি হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।